নমস্কার বন্ধুরা, আমি অসীমা। আজ আমি নিয়ে এসেছি এঁচোড়ের নিরামিষ একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটি বানাতে কিন্তু বিশেষ কিছু উপকরণ লাগবে না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানানো যাবে। তবে একটু অন্যরকমের পদ্ধতিতেই বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটির স্বাদটা কিন্তু একেবারেই অন্যরকমের হয়। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই আমি এঁচোড়টাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর অনেকেই কিন্তু এঁচোড়ের এই উপরের কিন্তু অংশগুলোকে রাখে না, একদম নিচের যে অংশগুলো থাকে নিট অংশ সেটাই রাখে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এঁচোড়টাকে কেটে নেবেন। তারপরে এঁচোড়টাকে আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছি, তবে কোনো রকম আমি হালকা করে সিদ্ধ করে নিইনি। একবার এইভাবে এঁচোড়ের রেসিপিটি বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। কেটে নেওয়া এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য একটু দিয়েছি জিরের গুঁড়ো, আর ঝালের জন্য দিয়েছি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। আর অবশ্যই এখানে 1 চামচ পরিমাণে বেসন দিয়ে দেবেন, এর থেকে বেশি কিন্তু বেসনটা দেবার দরকার নেই। আর 1 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটাও কিন্তু ওই 1 চামচই দিতে হবে। এবার ভালো করে এঁচোড়টাকে এই মশলার সাথে ম্যারিনেট করে রেখে দেবো আমি 30 মিনিটের জন্য। এই ম্যারিনেট করার কারণে কিন্তু এঁচোড়টা অনেকটাই সফট হয়ে যাবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। অনেক রকমের রেসিপি আপনারা বানিয়ে খেয়ে দেখেছেন, তবে আজকের এই আমার রেসিপিটি একবার ফলো করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি, ততক্ষণে চলুন মশলাটা তৈরি করে নিই। এবার একটা প্যান গ্যাসের ওভেনে বসিয়ে নিলাম। নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, আর খুবই সামান্য দিয়েছি মৌরি। ওই মোটামুটি 1 চামচের 4 ভাগের 1 ভাগ মৌরিটা এখানে নিয়েছি। একটা শুকনো লঙ্কা নিয়েছি আর একটা তেজপাতাকে একটু টুকরো করে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে এই মশলাটাকে মিডিয়াম আঁচে আমি একটু ভেজে নেব। যখন দেখবেন একটা সুন্দর এর থেকে গন্ধ বের হয়ে আসছে, তখন কিন্তু গ্যাসের আঁচটা অফ করে দেব। আর এই মশলাগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। অবশ্যই মশলাটা একটু ঠান্ডা করে নিতে হবে। নিয়ে নিলাম 1 ইঞ্চ পরিমাণে আদার কুচি আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। নিয়ে নিচ্ছি একটু বেশি পরিমাণেই তেল, তবে সম্পূর্ণ তেলটা আমার লাগবে না, তেল অবশ্যই এখান থেকে তুলে নিতে হবে। শুধু এঁচোড়গুলোকে একটু ভেজে নেবার জন্য এখানে একটু বেশি পরিমাণে তেলটা প্রথমে ব্যবহার করেছি আমি। এবার ম্যারিনেট করে রাখা এঁচোড়গুলোকে আমি ভেজে নেব। হালকা আঁচে কিন্তু ভাজতে হবে, আর খুব বেশিক্ষণ সময় নিয়ে কিন্তু ভাজবেন না। হালকা আঁচে এপিট ওপিট উল্টে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু এঁচোড়গুলো একটু ছিবড়া ছিবড়া লাগবে, তাই এঁচোড়গুলোকে একটু হালকা করেই ভেজে নিতে হবে। তবে এঁচোড়টা কিন্তু ভীষণই ভালো, এই ভাজার কারণে এঁচোড়টা কিন্তু অনেকটাই নরমও হয়ে যাবে। যেহেতু মিডিয়াম আঁচে ভাজতে হবে, একেবারে কিন্তু হাই ফ্লেমে ভাজবে না, তাহলে উপর থেকে কিন্তু লালচে হয়ে গেলে ভেতর থেকে একটু শক্ত হয়ে থাকবে। আর মিডিয়াম আঁচে ভেজে নিলে কিন্তু এঁচোড়গুলো ভেতর থেকেও ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। এঁচোড়গুলো ভেজে নেবার পর কড়াই থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে তেল আমি তুলে নিয়েছি।
এবার পরিমাণ মতন তেলের মধ্যে কয়েকটা ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব, মিডিয়াম আছে, একটু ঢেকে দিয়ে ভাজবো, তাহলে আলুগুলো কিন্তু ভেতর থেকে বেশ ভালোভাবে কুক হয়ে আসবে। মোটামুটি ওই 80% মতন কুক করে নিতেই হবে। আলুগুলো দেখুন ভালোভাবে ভেজে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেবার পর আগে থেকে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম দুখানা বড় সাইজের টমেটো, একটু পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর টমেটো থেকে বেশ ভালোভাবে দেখুন তেলটাও রিলিজ করে গেছে, মশলাটাও বেশ সুন্দর একটা কালারও চলে এসেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালারের জন্য দিয়েছি আমি। হাতের কাছে একটুখানি ক্যাপসিকাম ছিল, সেটাও কিন্তু টুকরো করে দিয়ে দিলাম। যদি আপনাদের হাতের কাছে না থাকে এটা না দিলেও চলবে। দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। মশলাটাকে দেখুন বেশ ভালো করে এবার কষিয়ে নিয়েছি। মশলা থেকে বেশ ভালোভাবে তেল রিলিজ করে গেছে। ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা এঁচোড়গুলোকে এখানে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, একবার এইভাবে নিরামিষ এঁচোড়ের রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা এঁচোড় খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। আর আমার আজকের এই নিরামিষ এঁচোড়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। এদিকে কিন্তু সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন জল। এখানে খুব বেশি কিন্তু আমি জল দিইনি, ছোটো বাটির 2 বাটি জল দিয়েছি। যেহেতু আগে থেকে কিন্তু এঁচোড় আর আলুটাকে 80% কুক করা হয়ে গিয়েছে। এবার ঢেকে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ রান্নাটা করে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত আলু ও এঁচোড়টা ভালোভাবে নরম হয়ে যাচ্ছে। দেখুন বেশ আলুটাও ভালোভাবে এদিকে নরম হয়ে গেছে আর এঁচোড়টাও কিন্তু সুন্দরভাবে গলে গেছে। আর আমার আজকের এই এঁচোড়ের রেসিপিটি বন্ধুরা একটু মাখো মাখোই বানাবো। আপনারা চাইলে কিন্তু জলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে নিতে পারেন। এঁচোড়ের নিরামিষ রেসিপি তো অনেকেই অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে এঁচোড়ের রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। দেখুন এদিকে এঁচোড়টাও বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। এবার নামানোর আগে আমি বেশ কিছুটা ধনেপাতার কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি কিংবা গরম মশলা গুঁড়োটাও দিতে পারেন। আর অবশ্যই বন্ধুরা এখানে সামান্য একটু চিনি দেবেন। আমি এখানে সামান্য একটু চিনি দিয়েছিলাম, কোনো কারণে ভিডিওটা কিন্তু স্কিপ করে গেছি। যে কোনো নিরামিষ রেসিপির মধ্যে সামান্য একটু চিনি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই এখানে সামান্য একটু চিনি দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা আমার আজকের এই নিরামিষ এঁচোড়ের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি।